আন্দোলনরত চিকিৎসকদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার কথা বলল supremecourt. সর্বোচ্চ আদালত স্পষ্ট করে জানিয়ে দেয়, মঙ্গলবার বিকেলের পর ডাক্তারদের কেউ যোগ না দিলে সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, সেটা রাজ্যের এখতিয়ারের মধ্যেই পড়ে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে লাগাতার আন্দোলনে সামিল জুনিয়র চিকিৎসকরা। 9 অগস্ট দেহ উদ্ধারের পর থেকে বিচারের দাবিতে পথে নেমেছেন তারা। আরজিকর হাসপাতালের সামনে চলছে অবস্থান। রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার চিকিৎসকদের কাজে ফেরার আর্জি জানানো হলেও তারা নিজেদের দাবিতে অনড়। আগের শুনানিতেও সুপ্রিম কোর্টের পক্ষ থেকে চিকিৎসকদের কাজে ফেরার আবেদন করা হয়েছিল, কিন্তু কাজে ফেরেনি চিকিৎসকরা। এবার আন্দোলনরত চিকিৎসকদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার কথা বলল supremecourt. সোমবার আরজিকর মামলার শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ কাজে যোগ দেওয়ার সময় বেঁধে দিয়েছে। বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিতে হবে। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ হবে না, আদালত আশ্বাস দিয়েছে। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য। তিনি আরও বলেছেন, এরপরেও যদি কোনো চিকিৎসক কাজে যোগ না দেন তবে তার বিরুদ্ধে রাজ্য কোনো পদক্ষেপ করলে supremecourt বাধা দিতে পারবে না। পাশাপাশি supremecourt পর্যবেক্ষণে এও জানায়, আন্দোলনরত চিকিৎসকদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা জেনে তবেই পদক্ষেপ করতে হবে রাজ্যকে। এদিনের শুরু থেকে বারবার রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল বলেন, ডাক্তাররা কাজ করছেন না, তার ফলে গোটা রাজ্যে স্বাস্থ্য পরিষেবা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইতিমধ্যে 23 জনের মৃত্যু হয়েছে, 6 লক্ষ মানুষ স্বাস্থ্য পরিষেবা পায়নি। বিশেষ করে হার্টের অসুখ, ক্যান্সারের মতো রোগের জন্য সাধারণ মানুষ সংখ্যায় সরকারি হাসপাতালে আসে, তারা বঞ্চিত হচ্ছে। ডাক্তারদের তরফে আইনজীবী পাল্টা বলেন, জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া হচ্ছে। Bardhaman medical college, Medinipur medical college, Kolkata medical কলেজে এ ধরনের ঘটনা ঘটেছে। জুনিয়র ডাক্তারদের মধ্যে কারো অভিভাবক সরকারি চাকরি করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিচ্ছে গুন্ডারা। সুতরাং ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তাছাড়া সিনিয়র ডাক্তাররা চিকিৎসার কাজ করছেন, আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা। সোমবারের শুনানিতে প্রধান বিচারপতি বলেন, বাস্তব পরিস্থিতি কি চলছে তা কোর্ট জানে, কিন্তু ডাক্তারদের কাজে ফিরতে হবে। প্রধান বিচারপতি মনে করিয়ে দেন, চিকিৎসকদের প্রধান কাজ চিকিৎসা করা, তাদের নিরাপত্তার নির্দেশ supremecourt দিয়েছে। তারা কাজে যোগ না দিলে কোর্ট প্রত্যেককে নোটিশ দেবে। তারপরে রাজ্যকে প্রধান বিচারপতি বলেন, রাজ্য নিশ্চিত করুক যারা কাজে যোগ দেবে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে না, এমনকি তাদের বদলি করাও যাবে না। সুপ্রিম কোর্টে আরজিকর মামলা নিয়ে আগের শুনানিতে দেশের চিকিৎসকদের কাজে ফিরতে অনুরোধ করেছিলেন দেশের প্রধান বিচারপতি। সেই ডাকে সাড়া দিয়ে এইমসের চিকিৎসকরা কাজে ফিরলেও আরজিকর সহ পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলিতে প্রতিবাদ কর্মসূচি বন্ধ হয়নি। আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন তারা কর্মবিরতি প্রত্যাহার করছেন না। তারপরই আইএমএর সভাপতি সুপ্রিম কোর্টের সেই অনুরোধের কথাই মনে করিয়ে দিয়ে কাজে ফেরার অনুরোধ করেছিলেন। সোমবার supremecourt সময় বেঁধে দিয়ে কাজে ফেরার কথা জানিয়ে দিল। সর্বোচ্চ আদালত বুঝিয়ে দেয়, মঙ্গলবার বিকেলের পর ডাক্তারদের কেউ কাজে যোগ না দিলে সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে, সেটা রাজ্যের এখতিয়ারের মধ্যে পড়ে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.